আজকে দেশি মুরগি রান্না করব, তো সেজন্য এখানে নিয়েছি দেশি মুরগি, বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। মুরগিটা আমি কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তা আশা করি রান্নার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তেলের মধ্যে এবার দিয়ে দিলাম এক চিমটে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আজকে একদম সম্পূর্ণ বাটা মশলায় রান্না করব গ্রামীণ স্টাইলে। এভাবে রান্না করলে মাংসের স্বাদটা আরও ভালো হয়। যদিও দেশি মুরগি খেতে এমনিই সুস্বাদু। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, শুকনা মরিচ বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো। এবারে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলা না কষালে কাঁচা মশলার গন্ধ থেকে যাবে, যেটা ভালো লাগবে না খাওয়ার সময়। সেজন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশি শুকনা শুকনা হয়ে গিয়েছে, সেজন্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবারও কষিয়ে নিব। তো দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব, এটা বেশ ভালো লাগে গ্রামীণ স্টাইলে রান্নাটা। আর আমার বাসায় বাচ্চারা মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করলে ওরা খুব পছন্দ করে, আমারও ভালো লাগে মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করলে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ দূর হবে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। যদি মশলাটা বেশি শুকিয়ে যায় সেক্ষেত্রে পানি দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে মুরগির মাংসের টুকরোগুলো আমি একে একে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। তো আমি মাংসটা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব, যাতে মুরগির গায়ের গন্ধ একটা থাকে বাজে, সেটা চলে যায়। তো আপনাদের জন্য একটা টিপস বলে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাংসটা যখন ধুবেন পানির মধ্যে এক কাপ ভিনেগার, এই এক ঢাকনা ভিনেগার দিয়ে দিবেন, বা এক টেবিল চামচ বা চা চামচ, মাংসের পরিমাণ বুঝে। তো ভিনেগার দিয়ে মাংসটা ধুয়ে নিলে মাংসের গায়ে যে একটা বাজে গন্ধ থাকে চলে যাবে। অথবা রান্নার সময় সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে দিতে পারেন মশলাটা যখন কষাবেন তখন, তাহলে মুরগির গায়ের গন্ধটা থাকবে না আর খাওয়ার সময় লাগবেও না বাজে গন্ধটা। অনেক আপুরাই বলে থাকেন যে মুরগির মাংস রান্না করলে মুরগির গায়ের গন্ধটা পাওয়া যায়।
সেক্ষেত্রে পাওয়া যাবে না যদি এভাবে আপনি রান্না করেন। তো আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য বারবার নেড়ে দিচ্ছি। পানিটা একদম শুকিয়ে গিয়েছে, আর একটু পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। মাংসটা ভালো মতো না কষানো পর্যন্ত মাংসের গন্ধ থেকে যাবে, সেজন্য আমি বারবার ঢাকনা খুলবো, আবার ঢেকে মাংসটা কষিয়ে নিব একটু সময় নিয়ে। দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে, ছটপট রান্না করা যায় না। আর সময় নিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে আর মাংসটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়। ফার্মের মুরগি সিদ্ধ হতে সময় লাগে না, সেক্ষেত্রে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তা আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আলুর টুকরোগুলো আমি দিয়ে দিব। মাংস কষানো হয়ে গিয়েছে, এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব, মিনিট 2-3 মতো। যেহেতু মাংসটা আগে থেকে কষানো হয়ে গিয়েছে সেজন্য এখন বেশি সময় কষাতে হবে না। তো আমি আলু দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগলো রান্নার রেসিপি। এবার আমি মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে এবং মাংসের ঝোলটাও হবে। তো ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিব। মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংস সিদ্ধ হয়ে এসেছে এবং ঝোলটাও কমে এসেছে। এবার আমি নামিয়ে নিব। নামানোর আগে আমি ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিব ফোড়ন হিসেবে। তার পাশের চুলোয় একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ ভাজাটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ভেজে রাখা জিরের গুঁড়ো। এভাবে যদি মাংস রান্না করেন মাংসের স্বাদটা কিন্তু আরও ভালো হয়, খাওয়ার সময় ভালোই লাগে। এবার রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল বাটা মশলায় দেশি মুরগির মাংস আলু দিয়ে ঝোল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।